আজকে আমরা শিলিগুড়ি থেকে darjeeling আমরা যাব। দুপুর 1টার দিকে আমরা রওনা দিয়েছি। ইতিমধ্যে আমরা শহর ছাড়িয়ে আমরা darjeeling য়ের পথে আমরা উঠে গেছি। ওই দূর পাহাড় দেখছেন, এইরকম পাহাড় পেরিয়ে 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 আমরা আনুমানিক 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা আমাদের সময় লাগবে। অলমোস্ট 86 থেকে 86 কিলোমিটার আমরা বলতে পারি আমাদের এই যাত্রা। পাহাড়ি পথ, সেই জন্য অনেক সময়ের ব্যাপার। যেই পথ দিয়ে যাচ্ছি এই পথ দিয়ে আমরা সাধারণত জানি যে এখানে হাতি পারাপারের অনেকটা স্থান আছে যেখানে লেখা আছে হাতি এখানে পার হয়। আমরা সেই জায়গাগুলো ক্রস করে যাচ্ছি, যদিও আমরা কোনো হাতি কোনো কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু সাধারণত এদিক থেকে হাতি পারাপার হয়। জঙ্গলের মধ্যে দিয়ে এই রাস্তা চলে গেছে শিলিগুড়ি থেকে darjeeling. আমরা দেখতে পাচ্ছি এখনো বহু লোকের বাস দুপাশ দিয়ে আছে। এই পথ ধরে ধরে আমরা পাহাড়ে উঠব। এবং এখন শিলিগুড়িতে অনেক গরম, প্রায় 39 থেকে 40 ডিগ্রি আমরা গত কয়েকদিন ধরে এখানে অনুভব করছি। হ্যাঁ, এখানে বলে রাখা দরকার যে আমরা গত 21শে জুন 2023 তারিখে আমরা শিলিগুড়িতে এসেছি এবং আগামী আরও বেশ কিছুদিন থাকব এবং 29শে জুন 2024 তারিখে আমরা আবার ফেরত যাব। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই আমাদের সাথে আপনারা আছেন এই মুহূর্তে, যারা আমাদের সাথে এই ভিডিও দেখছেন। আমরা একটু একটু করে darjeeling য়ের দিকে আগাচ্ছি। আমি শুনেছি যে darjeeling যেতে হলে বেশ কয়েকটা ছোট ছোট শহর আমাদেরকে পাড়ি দিতে হবে। তার মধ্যে কার্শিয়াং, সোনাডা এবং আরও অনেক শহর যেগুলো হয়তো নাম এখন বলতে পারছি না, হয়তো গেলে প্রায় আমরা বলতে পারবো। আমরা যত ভিতরে ঢুকছি তত আস্তে আস্তে আমরা উঠছি এবং চারিদিকে আমরা শুধু পাহাড় পাহাড় এবং সবুজ আমরা দেখতে পাচ্ছি, কিন্তু darjeeling য়ের মূল পাহাড় এখনো আমরা দেখতে পাচ্ছি না। আশা করি আরো কিছু সময় গেলে আমরা দেখতে পাবো। ততক্ষণ আপনারা আমাদের সাথে সাথে থাকুন। হ্যাঁ, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিছু বড় বড় পাহাড় আমরা দেখতে পাচ্ছি এবং কিছু লোকের বাস দেখা যাচ্ছে যেখানে ঘর বাড়ি আছে। ছোট ছোট শহর এইভাবে গড়ে ওঠে পাহাড়ের মধ্যে আমরা দেখছি। এবং দুপাশ দিয়ে যত না দোকান তার থেকে বেশি রেস্টুরেন্ট আমরা এই পথে আমরা দেখি। আমার সবচেয়ে ভালো লাগে যখন আমরা যাই, এই যে পাহাড়টা দেখছেন তার বাম পাশেই চা বাগান, টি গার্ডেন আমরা দেখতে পাচ্ছি। একটু পরে আপনারা দেখতে পাবেন যে যেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এটি উপর থেকে যখন আমরা দেখব তখন অনেকটা ভয় ভয়ের মতন অবস্থা লাগে, কারণ বেশ সরু এবং পাহাড়ের পাশ দিয়ে পাশ দিয়ে এই রাস্তা এবং তার পাশ দিয়ে ঘর বাড়ি আছে আর কি।
ওই যে দেখা যাচ্ছে বাম পাশে আরেকটি রাস্তা উঠে গেছে, আমরা ওটির উপরে উঠব। তখন উপর থেকে নিচে এই রাস্তাকে একটি অন্যরকম অবস্থান। এই যে আমরা উপরে উঠছি, দার্জিলিংয়ের দিকে যাচ্ছি। সাধারণত এই মোড়গুলো একটু বেশ প্রশস্ত রাস্তা হয়ে থাকে। একটু পরেই আপনাদেরকে আমরা সেই যে রাস্তাতে উঠেছি সেই রাস্তাটা দেখানোর আমরা চেষ্টা করব এবং তখন কেমন লাগে আমাদের অনুভূতি। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ওই সমস্ত পাহাড় থেকে আমরা এসেছি। ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে, যে রাস্তা আমরা একটু আগে আমরা গাড়িতে করে আসছি আর কি। খুব সুন্দর ভিউ। যত উপরে উঠবো তত এরকম বড় বড় পাহাড়কে আমরা পিছে ফেলে আসবো এবং আরো বড় পাহাড়ে আমরা উঠবো। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে ছোট টয় ট্রেনের সে রেল লাইন। এই রেল লাইন আমরা যতটুকু জানি নিউ জলপাইগুড়ি থেকে সরাসরি সে টয় ট্রেন এক সময় darjeeling পর্যন্ত যেত। এখন শুনেছি যে অনেকটা এই লং এত দূর ট্রেন যায় না, কিন্তু ভেঙে ভেঙে, অর্থাৎ darjeeling থেকে আমরা শুনেছি সোনাডা, darjeeling থেকে শুনেছি কার্শিয়াং, darjeeling থেকে শুনেছি মিরিক, এরকম ভেঙে ভেঙে ট্রেন যাতায়াত ব্যবস্থা আছে। জানি না সম্পূর্ণ নিউ জলপাইগুড়ি থেকে যায় কিনা, তবে আমি শুনেছি যে এক সময় যেত, প্রায় 7 থেকে 8 ঘন্টা সময় লাগতো এবং সেখানে এর ভাড়া ছিল প্রায় 1800 রুপি। এখন সেরকম আমরা দেখি না আর কি। আমরা কথা বলতে বলতে অনেকটা দার্জিলিংয়ের শহরের কাছাকাছি আমরা আসছি। যদিও আমরা ভিডিওটা একটু কেটে কেটে আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি, কারণ প্রায় 2.5 থেকে 3 ঘন্টার ভিডিও এখানে উপস্থাপন করা সহজ না, কিন্তু যতটুকু পেরেছি আমরা আপনাদের সামনে আনার চেষ্টা করেছি। দার্জিলিংয়ে আমরা যখন আসি এবার, তখন আমরা শুনলাম যে অনেক ট্যুরিস্ট এবং এই সময় হোটেল পাওয়া বড় মুশকিল। আসলে সত্য কথা, দার্জিলিংয়ে আমরা যতটুকু জানি যে এই সময়টা কিছু পর্ব রয়েছে, যেই পর্বর জন্য অনেকে এখানে ভিড় করেন, অনেক ছুটি রয়েছে, যার কারণে অনেকে এখানে এই সময় বেড়াতে আসেন, যার কারণে অনেক ভিড় সেখানে আমরা শুনেছি আর কি। ইতিমধ্যে শিলিগুড়িতে আমরা কয়েকদিন থাকলাম এবং সেইখান থেকে আমরা এই সংবাদগুলো আমরা পেয়েছি আর কি। এখনো সূর্য দেখা যাচ্ছে, জানি না যে সূর্য থাকাকালীন অবস্থায় আমরা দার্জিলিংয়ে আমরা পৌঁছাতে পারবো কিনা। যদি পেরে থাকি অনেক ভালো, কারণ আলোর মধ্যে আমরা দার্জিলিংয়ের সুন্দর পাহাড়ি দৃশ্য আমরা উপভোগ করতে চাই। কিন্তু যে জিনিসটি আমরা অপেক্ষা করছিলাম সেই জিনিসটি এখন আমরা দেখছি না, কারণ আমরা জানি যে শিলিগুড়ি থেকে darjeeling যখন আমরা যাই, প্রায় মাঝপথ অবস্থান গেলে পরে আমরা জানি যে মেঘের মধ্যে দিয়ে রাস্তা চলে গেছে, অর্থাৎ মেঘ আচ্ছন্ন করে এতটা উপরে উঠতে হয় যে মেঘ সেই রাস্তাকে ভিজিয়ে দেয়। কিন্তু সেটি আমরা এখনো দেখতে পাচ্ছি না, যার কারণে আমরা একটু সমস্যা অনুভব করছি। সমস্যা ঠিক বলবো না, এটাকে আমরা বলবো হচ্ছে যে একটা জিনিস আমরা মিস করছি আর কি। তো আমরা ইতিমধ্যে অনেক দূর চলে এসেছি। ডান পাশ থেকে এখন আমরা দেখছি সেই টয় ট্রেনের রাস্তা। টয় ট্রেন হয়তোবা আমরা যেতে যেতে হয়তো দেখতে পারি, দেখাটাই স্বাভাবিক। মনে হয় যে আমরা সেটি দেখতে পারবো আর কি। ওয়েদারটা ভালো একদিকে, সূর্য আছে সুন্দর, কিন্তু মেঘ নাই, যার কারণে আমরা মেঘের দৃশ্য আপনাদের কাছে তুলে ধরতে পারছি না। দার্জিলিংয়ে আসলে মেঘের দৃশ্যটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কিন্তু আমরা সেটি পাচ্ছি না। আশা করি আমরা পাবো আগামীতে, সেই বিশ্বাস করি। যারা দার্জিলিংয়ে আপনারা আসবেন, যেখানে থেকে আসুন না কেন, আপনারা যদি ট্রেন বা বাসে আসেন তাহলে শিলিগুড়ি থেকে এরকম টাটা সুমো জিপ পেয়ে যাবেন এবং আপনারা তাতে করে দার্জিলিং আসতে পারবেন। শিলিগুড়ি থেকে প্রতিজন 250 রুপি করে ভাড়া নেয়। আমরা যেহেতু বাংলাদেশ থেকে এসেছি এবং বাংলাদেশ থেকে আমরা শিলিগুড়ি আসছি এবং শিলিগুড়িতে কয়েকদিন থেকে তারপরে আমরা টাটা সুমোতে করে আমরা যাচ্ছি এবং খুব কমফোর্টেবল একটি জার্নি, খুব ভালো লাগে পাহাড়ি পথ। যাদের বমির সমস্যা তারা হয়তো বমি ট্যাবলেট খেয়ে আসলে ভালো, তাহলে হয়তো বমি লাগবে না। ইতিমধ্যে আপনারা দেখছেন যে আরেকটি ভিউ, পিছন দিক থেকে আমরা এই ছবিটা নিয়েছি, খুব সুন্দর লাগছে। আমরা এই পথ ধরে ধরে আমরা দার্জিলিং শহরের ভিতরে আমরা ঢুকছি এবং খুব আশা করছি যেন আমরা টয় ট্রেনের একটা দৃশ্য আপনাদেরকে আমরা দেখাতে পারি আর কি। যারা বিমানে আসবেন বাংলাদেশ থেকে কলকাতা, কলকাতা হয়ে বা যে কোনো ইন্ডিয়ার অন্য কোনো এয়ারপোর্ট থেকে এসে বাগডোগরা, সেখান থেকে আপনারা শিলিগুড়ি শহর এসে সরাসরি আপনারা দার্জিলিংয়ে আসতে পারবেন। এছাড়া অন্য কোনো পথ আছে কিনা জানি না, তবে বাস আছে, সরকারি বাস আছে, আপনার বাসে করেও আপনারা দার্জিলিংয়ে আসতে পারবেন। সাধারণত অক্টোবর ডিসেম্বর, অক্টোবর থেকে খুবই ঠান্ডা পড়ে, তবে ঠান্ডার সময় আসলে বেশ সুন্দর লাগবে দার্জিলিং শহর। আমি নভেম্বর ডিসেম্বর মাসেও আমরা আসছি এবং এখন মে জুন এই সময়ও আসছি, এই সময়টাও বেশ সুন্দর লাগে। এখন ওয়েদার অনেক ভালো আছে। আমরা বলতে গেলে ইতিমধ্যে আমরা দার্জিলিং শহরের কাছাকাছি অনেকটা আমরা চলে আসছি। দেখা যাচ্ছে আমাদের বড় বড় বিল্ডিং এবং সবচেয়ে বড় বিষয় ওই যে দূর থেকে দেখা যাচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত টয় ট্রেন চলে আসছে এবং আমরা শহরের মধ্যে জ্যামে পড়ে গেছি। ধন্যবাদ জানাই যারা আমাদের সাথে ছিলেন, আমাদের জন্য আপনারা দোয়া মনোজাত প্রার্থনা করবেন যেন আরও আমরা ভালো ভালো ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারি। অনেক ধন্যবাদ।